রানিং ডিম পাড়া খাকি কেম্বেল এক গ্রেডের হাঁস যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি Safa হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও স্ক্রিনে যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেডের। ডিম পাড়ার জন্য কিন্তু এটাই সবচেয়ে ভালো হবে এবং এটা বছরে আপনার বছরে তিনশো থেকে তিনশো বিশটা ডিম দিয়ে থাকবে। এটা এটা কিন্তু সম্পূর্ণই এক রেটের হাঁসটা। আপনি দেখতে পাচ্ছেন এটা কালারটাই কিন্তু একটা গর্জিয়াস কালার এবং হাঁসটাও কিন্তু বডিটা এবং সেটা প্রচুর ডিম দেয় আপনার। এখন যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খাকি ক্যাম্বেল এক গ্রেডের। আমি কিন্তু আপনাদেরকে বারবার একটা ক্লিপ দেখাচ্ছি, এখানে কিন্তু আপনার বিভিন্ন বয়সের এবং বিভিন্ন জাতের হাঁস দেখতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যে এটা এটাও খাকি ক্যাম্বেল, এখানে কিন্তু আপনার বছর থেকে তিনশো বিশটা থেকে তিনশো তিরিশটা ডিম দিয়ে থাকে। এটা হচ্ছে আপনার দুই মাসের হাঁসের বাচ্চা। যারা আপনার দুই মাসের হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আপনারা ডিমের জন্য নেবেন তাদের তারা কিন্তু আপনার খাকি ক্যাম্বেল যেটা আছে, আর যারা ডিমের মুখোমুখি নেবেন এটা কিন্তু ডিমের মুখোমুখি হাঁস। যারা বলতেছেন তিন মাসের হাঁস তাদের জন্য কিন্তু এটা এটা কিন্তু তিন মাসের হাঁস, এটা কিন্তু তিন মাস বয়সের হাঁস, যার যতটুকু লাগে নেওয়া যাবে, সমস্যা নাই। আর এটা হচ্ছে আপনার রানিং ডিম পাড়া হাঁস। যারা আপনারা ডিমের জন্য নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। আর আপনারা যারা বলতেছেন যে ভাইয়া ডিমের মুখামুখি হাঁস নেবেন তাদের জন্য কিন্তু এই হাঁসটা, এটা কিন্তু আপনার ডিমের মুখামুখি এবং খাকি ক্যাম্বেল এক রেটের। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আইসা নিতে পারবেন, আর যদি বলেন পাঠায় দিতে আমরা পাঠায় দিতে পারবো। আমি কিন্তু একটা ক্লিপ বারবার দেখাচ্ছি কারণ আপনারা যেভাবে স্পষ্টভাবে বুঝতে পারেন এবং দেখতে পারেন। আমরা কিন্তু একদিন হইতে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস ও হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। আর যারা আপনারা দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাসের হাঁসের বাচ্চা চাচ্ছেন, একদিনের জিরো বাচ্চা, তারাও কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু দশ দিন বয়সের হাঁসের বাচ্চা। যারা লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণই খাকি ক্যাম্বেল রানিং ডিম পাড়া হাঁস। এটার বয়স হচ্ছে আপনার চার মাস বয়সের। বলতে আপনারা যারা বলতেছেন এক মাস বা দেড় মাস পরে ডিম দিবে তারা কিন্তু এটা নিতে পারেন। আর আপনারা যদি চান আমাদের এখানে থাইকা একদম ডিম সহ হাঁস দেখা শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু একদম এক রেট রানিং ডিম পাড়া হাঁস। যারা রানিং ডিম পাড়া হাঁস নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হাঁস ও হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা বলতেছেন মহিলারা, অনেক মহিলারাই কিন্তু হাঁস পালন করে, আমাদেরকে অনেক মহিলাই ফোন দেয় বা আমার কাছ থেকে অনেক মহিলারাই হাঁস ও হাঁসের বাচ্চা নিয়েছে। আপনারা যারা বাড়ির আশেপাশে পালন করতে চাচ্ছেন তারা কিন্তু এই রানিং ডিম পাড়াও নিতে পারেন বা হাঁসের বাচ্চাও নিতে পারেন বা আপনারা এই ডিমের মুখোমুখি হাঁসও নিতে পারেন।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।